বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বুধবার সকাল 11টায় চকপাড়াস্থ কোর্ট স্টেশন প্রাঙ্গণে নেত্রকোনা জেলা যুবদলের সাবেক ১ নং সহসভাপতি ও নেত্রকোনা পৌরসভার ধানের শীষের মেয়র নমিনি আব্দুল্লাহ আল মামুন খান রনি এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেন। নেত্রকোনা জেলা যুবদলের সাবেক ১ নং সহসভাপতি, নেত্রকোনা পৌরসভার ধানের শীষের মেয়র নমিনি আব্দুল্লাহ আল মামুন রনির সভাপতিত্বে জেলা বিএনপির সদস্য ইসলাম উদ্দিন খান চঞ্চলের সঞ্চালনায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা যুবদলের সাবেক সভাপতি মশিউর রহমান মশু, সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম রফিক, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সুলাইমান হাসান রুবেল, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালিদ সাইফুল্লাহ মুন্না, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আফাজ উদ্দিন খান চন্দন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে গরিব, অসহায়, দুস্থ, ছিন্নমূল নারী, পুরুষ ও শিশুদের মাঝে সহস্রাধিক শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়।
খরচ হয়েছে করতে।